আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে এলো তালহা মোটরসের একদম নতুন নতুনের মতোই গাড়ি, Yamaha Deluxe, Yamaha Deluxe V three গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। যারা এরকম ফ্রেশ গাড়ি খুঁজছেন এবং নতুন কেনা কথা ভাবছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এ গাড়ি কিন্তু মাত্র পাঁচ মাস বয়স, মাত্র পাঁচ মাস বয়স, একদম নতুন গাড়ি। দেখেন গাড়িটা, দেখলে বুঝতে পারবেন আপনারা, একদম সুপার ফ্রেশ। দেখেন টায়ার, দেখেন টায়ারে যেখানে দাগ আছে, দাগগুলো আছে লোমগুলাই। এটা কিন্তু এবিএস গাড়ি, এটা কিন্তু ডিলাক্স, একদম সুপার ফ্রেশ। যারা নতুন মতো গাড়ি খুঁজছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু নাম্বার করা, মাত্র পাঁচ মাস বয়স, নাম্বার করা, এখনও প্লেট পায় নাই, নতুন নাম্বার করা, সেজন্য প্লেট পায় নাই। দেখেন বন্ধুরা গাড়িটা কত ফ্রেশ, মাত্র পাঁচ মাস বয়স, নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি। যারা এরকম গাড়ি খুঁজছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিন দেওয়া ফোন নাম্বারও আপনারা যোগাযোগ করে গাড়ি নিতে পারেন। এই গাড়িটা মূল্য রাখছি আমরা মাত্র আড়াই লক্ষ টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা আপনারা নাম্বার সহ নতুন গাড়ি নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ, শোরুম কন্ডিশন। দেখেন আপনারা পাও ধোয়া দেখছেন আপনারা, একদম ফ্রেশ, নতুন আড়ার মধ্যে কোনো পার্থক্য নাই, মাত্র আড়াই লাখ টাকা। তো আমাদের ঠিকানা সিরাজগঞ্জ সদর, কাজী বস্তার মোড়, তেলের পাম্পের একশো গজ পশ্চিমে। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।